ওটা কি লাইভ ছিল? ওটা কি লাইভ ছিল? মানে ভেকু যে লাইভটা করলো, ওই লাইভটা কি লাইভ ছিল? মানে তোমরা ভাবতে পারছো? হ্যাঁ, একজন কর্মী, হিউম্যান কর্মী না, হিউম্যান রাইটস কর্মী, হ্যাঁ, সেই কর্মী যে মানুষের জন্য কাজ করে, সেই লাইভে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এসে খেয়েও খেই খেয়েও খেই খেয়েও খেই খেয়েও খেই করছে। ও মাই গড, যে এই লেভেলের খেয়েও খেয়ে আমি ভাবতে পারিনি। 4টি ঘন্টা ধরে উনি বসে আছেন। ভাই, কার এত কাজ আছে, কার এত খেয়ে দিয়ে কাজ আছে ভাই, 4 ঘন্টা ধরে লাইভ দেখবে? আর এই মানে ভেকুরও কি সত্যিই কোনো কাজ নেই? শুধু সেজে গুজে চুলে যে কালার করেছে গোল্ডেন কালার, সেটাকে শুধু দেখানো, বাবা রে ও বাবা রে, হ্যাঁ সেইটা দেখাচ্ছে, আর নাচ কোদা করছে, আর ভালো, সেটা ভালো, নাচ কোদা করা ভালো, কিন্তু তারপরে 4 ঘন্টা মানে স্পঞ্জেলাইটিস ধরে যাবে। একইভাবে 4 ঘন্টা কেউ বসে থাকলে অন্যরা যেতে পারে আসতে পারে যাই করেছে, উনি তো প্রপারলি 4 ঘন্টা বসেছিল, তো স্পঞ্জেলাইটিস হয়ে যাবে 4 ঘন্টা এইভাবে বসলে, তো কোমরে একবারে ধকধক ধকধক শুরু করবে। ভাই, কারোর কাজ থাকলে সে 4 ঘন্টা ধরে লাইভ করে? আমার জানা নেই বাবা কি লেভেলের লাইভ, মাথা ধরে যাবে। হ্যাঁ, মানে তোমরা বুঝতে পারছো যে ওই নিতাম, নিমি, ঈশানি এদেরকে সরিয়ে দিয়ে উনি একাই লাইভ করছেন সারাদিন ধরে। আগে এরা মাথা হ্যাং করতো, এখন এ মাথা হ্যাং করছে। বাপরে বাপে, কি লাইভ, কি লাইভ ভাই, কি লাইভ। My channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এই নাইটি নাইটি নিয়ে বিশাল কথা হয়, তাই মাঝে মধ্যে ইচ্ছা করে লোককে ইরিটেট করবার জন্য এরকম নাইটি পরে চলে আসি। জানি নাইটির থেকে আরও অন্য কিছু পরলে একটু কমফোর্ট লাগে, কারণ হাতটা ঢাকা থাকে, কিন্তু হয় না এখন এই ভোরবেলা কে ভাই অন্য কিছু পরে ভিডিও করতে আসে, তাই ভাই আমি এই নাইটি পরেই চলে এলাম। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে আওয়াজ হচ্ছে, আর বেশ একটা রোমান্টিক মুহূর্ত হচ্ছে। কিন্তু ভাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঝগড়া দেখে আমার রোমান্টিসিজম পুরো মায়ের ভোগে চলে গেছে, সত্যি বলছি। মানে কি লেভেলের পুরো হ্যাং। আর দেখো আমাদের দেখতে হয় ভাই, আমরা যদি বলি আমরা তুমি কেন দেখছো, আমাদের দেখতে হয়, আমরা তো কন্টেন্ট খুঁজি। আমি তো খুঁজি ভাই, আমি খুঁজি, আমি ভাই পুরো শুনি, আমি কিন্তু খুব ভালো শ্রোতা, আমি পুরো শুনি, শোনার পর কন্টেন্ট করতে আসি। তো আমি ভাই লাইভে ওই যখন লাইভ চলে কন্টিনিউ তখন ভালো লাগে না আমার, আমি পরে রেকর্ডিং লাইভটা দেখি, আহ মজা নিই, আর তারপরেই কন্টেন্ট করতে চলে আসি। তো যাই হোক, উনি প্রথমে শুরু করলেন কাকে দিয়ে, একজন কাউকে নিয়ে এলেন, খুব ভালো, তাকে নিয়ে শুরু করলেন, ভালো ছিল। তারপরে দেখলাম যে একে একে করে উঠলো। তো ওইখানে আমাদের এদিকে সৌমি আর এদিকে রাজা, এরা দুজন গিয়ে হাজির হয়েছে। তো যাই হোক, তারা গিয়ে কিছু কিছু প্রশ্ন করছিল। ম্যাডাম কিন্তু ওইখানেই প্রবলেমেটিক জায়গায় পড়ে গেছে। কেন বলো তো? কারণ ম্যাডাম একতরফা উত্তর দিতে ভালোবাসে, কোনো কারো যদি কোশ্চেন হয় সেটা ঠিক উনি নিতে পারেন না, ডাইলিউট হয় না। হ্যাঁ, উনি একা বলে যাবেন, তোমরা শোনো, তো আমি বলে যাব তোমরা শোনো, আমি খুব ভালো বক্তা তাই আমি বলে যাব তোমরা শুনবে, আমি বলে যাব তোমরা শুনবে, এই নীতিতে উনি বিশ্বাসী। কেউ যদি ওনাকে কোশ্চেন করে তারপরে সেই উত্তর দিতে গেলে ওনার কিন্তু একটুখানি প্রবলেম হয়, আমি এটা দেখেছি। কিন্তু এই সৌমি আর রাজা এরা দুজন যা জিনিস, এরা ছাড়নেওয়ালা নয়, গিয়ে আউ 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 করে ঠিক বলাবে। হ্যাঁ, ডিউ রেসপেক্ট, রেসপেক্ট ছাড়া কিন্তু কথা বলেনি, কিন্তু ওরা উঠেছে আর উঠে বাবা প্রতিবাদ মুখর একদম। কেন কেন বলেছে এরা এতটা কমফোর্ট কেন হয়? তার কারণ এরা তো আর এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, এরা মাঝে মধ্যে ওঠে প্রতিবাদ করতে। সৌমিও নিজের জায়গায় আছে, রাজাও নিজের জায়গায় আছে, তো মাঝে মধ্যে প্রতিবাদ করতে ওঠে, তাই তারা খুব ইজিলি যেতে পারে, ইজি গোয়িং হয়ে যায়, আর নিজেদের বিচারটা নিজেরাই চাইতে জানে, অনেক অনেক অন্য ব্যাপার। তো যাই হোক, দুজনে করলো, তাতে গিয়ে দেখলাম উনি একটুখানি টলমল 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 করলো, সেই পর্যন্ত ঠিক ছিল। হ্যাঁ, তারপরে এলো বাবারে বাবা, তারপরে একটার পর একটা এলো। প্রথম যেটা হলো সেটা হচ্ছে ওই যে সাদা সাদা পৃথিবী, সেই শুরু করলো কিন্তু কন্ট্রোভার্সিটা, সেই প্রথম শুরু করলো একটা পোক করে যে আমাদের কাছে এই প্রমাণ আছে, আমরা এই দেখেছি, আমাদেরকে এই বলেছে, আমাদেরকে এই লাইভে এই যে দাদা দাদা বলছে তার সম্বন্ধে কি কথা বলেছে জানো, তার সম্বন্ধে আমাদের কাছে এই কথা বলেছে, অমুক হয়েছে তমুক হয়েছে, ঠিক আছে। এইবার সেইখানে আমাদের একদিন উঠে পড়লো, এবার একদিন উঠে পড়ে বলছে প্রমাণ দাও, তোমরা যে বলছো প্রমাণ দাও, তোমাদের কাছে প্রমাণ আছে? এরা বলছে না। আচ্ছা একটা জিনিস বলো, এত এত প্রমাণ, এত এত তোমরা হচ্ছে কি যেন বলে ভয়েস রেকর্ড তোমরা শুনছো প্রতিদিন ওদের ভিডিওতে, হ্যাঁ ওই হার্টের এগেনস্টে যে ভয়েস রেকর্ডগুলো সমস্ত শুনে যাচ্ছ, তাই তো? এটাও তো হার্ট নাকি ওদের বলেছিল, এটাও তো হার্ট বলেছিল, তাহলে কেন ওদের কাছে এই প্রমাণটা নেই? এই কোশ্চেনটা করো তো, মানে এই ডাউটটা তোমাদের মাথায় আসেনি যে এত এত যাদের কাছে রেকর্ড আছে, মানে তাদের নয় অটো কল রেকর্ড আছে, আর নয় হতে পারে তারা রেকর্ডিং করছে। রেকর্ডিং যদি করতো তাহলে হার্ট তো বুঝতে পারতো, হার্ট কিন্তু অনেকটা সাবধান হয়ে যেত। এদের অটো কল রেকর্ড আছে, সেটাকেই ওরা কাজে লাগাচ্ছে, ঠিক আছে? তো সেই অটো কল রেকর্ডে এই কথাটা কেন রেকর্ডে নেই? তাহলে এই কথাটা রেকর্ড নেই, জাস্ট বলার জন্য বলছে এবং উত্তেজনা ছড়ানোর জন্য বলছে। আর কেন বলছে? কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বলছে, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বলছে। কেন বলো? কারণ হচ্ছে কোথায় কন্টেন্ট? কত আর হাটকে বলবে, কত আর হাটকে বলবে। এখন তাদের বক্তব্য, তারা হচ্ছে এই একদিনকে কিছুই বলতে চায়নি, তাদের সঙ্গে সম্পর্ক খারাপও ছিল না, তাহলে কেন বললো? হ্যাঁ, ওদেরকে ওই অফিসার সে গিয়ে তাতিয়েছে। ভাই, অফিসার তাতালেই তোরা তেতে যাবি কেন? অফিসার তো দুদিনের যোগী, সবে ঢুকেছে, তোরা তো এত বছর ধরে রয়েছিস, 3 বছর ধরে রয়েছিস, তো 3 বছরে তোরা ওয়াইটি সিস্টেম জানিস না, একে অপরকে তাতায় জানিস তো? তাহলে একটা চুনা ক্রিয়েটার, না আমি চুনা না, মানে ছোট্ট চুনা ক্রিয়েটার, সবে ঢুকেছে 2-3 মাস হলো, সে গিয়ে আও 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 করে কাঁদলো, আর তোরা গলে গিয়ে বললি ঠিক আছে ভাই তোকে সান্ত্বনা দিচ্ছি, বেরো আবো। কি স্বার্থে? কি স্বার্থে প্রতিবাদ? মনিটাইজ অন করে? প্রতিবাদ কখনো মনিটাইজ অন করে হয় না ভাই। ওই যে বলো না মনিটাইজ অন করে, হ্যাঁ ভাই, এরা যারা ওই একদিন ভিডিও করলো, একদিন এলো একদিন এলো না, মানে একদিন প্রতিদিনের কথা বলছি না, মানে একদিন করে এলো একদিন করে গেল, এদের কথাটা আলাদা, এদের পুরো ব্যাপারটাই আলাদা, এদেরকে ধরবে না তোমরা। কিন্তু এরা মনিটাইজ অন করে বলছে এ কাঁদছে তাই জন্য প্রতিবাদ, ও কাঁদছে তার জন্য প্রতিবাদ, মনিটাইজ অন করে আর ভিডিও করতেই পারে, একজন কান্নাকাটি করছে ভিডিও করতেই পারে, কিন্তু সেই ভিডিও কী লেভেলের ভিডিও, নোংরা থেকে নোংরা অকথ্য কথা বলতে শুরু করে দিল। হ্যাঁ, আমি কিন্তু ওই একদিনের হয়ে সাফাই গাইতে আসিনি, সেও বেটা দিয়েছে, এরাও দিয়েছে, তারাও দিয়েছে, এ আগে দিয়েছে পরে দিয়েছে, কিন্তু দুজনেই দিয়েছে, এরা দুজনেই ওরকম ধরনের কথাই বলে গেছে, সেটা নিয়ে আমার আপত্তি নেই। কিন্তু ভাই জোর করে কেন বলেছিস? জোর করে তোদেরকে কোন অফিসার এসে তোদের কাছে কাঁদলো, তাহলে আমি যদি এখন তোদের পায়ে পড়ে কাঁদতে শুরু করে দিই তাহলে আমার হয়ে প্রতিবাদ করবি, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো যাই হোক, ওরা কান্নাকাটি দেখতে পারে কেঁদেছে বলে ওরা প্রতিবাদ করতে শুরু করেছে সেই লেভেলের, ঠিক আছে। আর এ বলছে যে হচ্ছে অফিসার বলেছে উফ ফাটিয়ে দিয়েছো, হেভি দিয়েছো, আমার আত্মার শান্তি হয়েছে। না, এই কথাটা কিন্তু আমি বিশ্বাস করেছি, এই কথাটা আমি বিশ্বাস করেছি। যদি বলো কেন, কেন বিশ্বাস করেছি? কারণ একবার ও একটা ওর চ্যানেলে আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, অকথ্য গালি কমিউনিটি পোস্ট দিয়েছিল, তাহলে নিশ্চয়ই সেটা র্যালিশ করেছিল তাই দিয়েছিল কি, তাই না? হ্যাঁ, র্যালিশ না করলে সেই কমিউনিটি পোস্টে ওই ধরনের নোংরা গালির ভিডিও দিতে পারে? তাহলে আর র্যালিশ করেছিল। তাই এই যে এরা বলছে না, এরা বলেছে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি, হ্যাঁ দাল্লি বলেছে উফ আমার প্রাণ মন জুড়িয়ে গেছে, এটা কিন্তু আমি বিশ্বাস করি, এটা অস্বীকার করতে পারছি না, এটা আমার মনে হচ্ছে যে একটু একটু হলেও হতে পারে। যাই হোক, এবারে আমাকে কিছু বলতে পারে, যাই হোক, যেটা যেটা আমার মনে হচ্ছে ভাই বলবো। আমি বাবা মনের কথা শুনি, আমি মনের কথা শুনি, হ্যাঁ একদম মনের কথা শুনি, মনের বাত ছাড়া অন্য বাত আমি শুনি না, মন কি বাতে শুনি। হ্যাঁ, এটা আমি কার থেকে শিখেছি জানো?
হ্যাঁ, আর এরা বেচুর থেকে শিখেছে। আর বেচুর মন কি বাত শুনে শুনে আমার, না আমি মন কে বাত বলতে বসি না, মানে আমার তো পুরোটাই মন কে বাত, মানে আমার এইটুকুনি মন কে বাত নয়, আমার তো পুরো যতটা ভিডিও করি পুরোটাই মন কি বাতই হয়। তো যাই হোক, সেই মন কি বাত আমি বুঝলাম যে হ্যাঁ, এটাকে অ্যানালিস করতে পারে। আছে কিছু কিছু লোকজন আছে যারা নিজেরা গালি দিতে পারে না, কিন্তু গালির ভিডিও শুনলে আর সুপার হেভি ঝিঙ্কু। যেমন আমরা যেমনি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝগড়াঝগড়ি করে, খেয়েও খেয়েই হয় এই লাইভে, সত্যি বলছি মায়েরি, আমার কিন্তু আনন্দ লাগে, আমি দেখতে যাই ভাই, ঝগড়া দেখতে আমি যাই, এটা কিন্তু ঠিক। বেশ মানে দুজন মিলে আও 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 করছে করছে, আর নালে যাই আমি। আমি লাইভ করছিলাম, পাত্তারি গুটিয়ে ছুটেছি, পাত্তারি গুটিয়ে বলি দেখি কি কেসটা, হ্যাঁ পাত্তারি গুটিয়ে ছুটেছি, কি দেবো বাপ রে বাপ ভাই, ওটা কি হচ্ছে ক্রিয়েটার, তার ঝগড়া করা লেভেল বাবা, লেভেল ছাড়িয়ে গেছে লেভেল, ভাবতে পারো মানে কি লেভেলের ঝগড়া করছে, কেউ তার কথা শুনছে না, মানে ওই চাকাতি দেখাচ্ছে, কিছু আস্তে করা কথা হলো, মানে এত সে তো চিৎকার বাবারে বাবা।
নতুন এক ছিল।
না, নিজেকে প্রমোট করা ভালো, এইভাবে এই ঝগড়া করে যে আমিও পারি, ঝগড়ায় নারী শিরোমণি, হ্যাঁ এরকম না। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে দাল্লির আপকামিং যে জায়গা, মানে দাল্লি ধরো একটু আরেকটু ম্যাচিওর হবে, এবার দাল্লির ঝামেলাটা মানে জায়গাটা তো কাউকে নিতে হবে, এ পুরো একদম কনফার্ম সিট, সিট কনফার্ম, পুরো একদম দাল্লির ক্যাটাগরি। আর দেখো জহর জহুরিরে চেনে, ব্যাটা দাল্লির কমিউনিটি পোস্টেই শুধু চাপং চুপুং চাপং চুপুং করে। তো যাই হোক, বসে পড়বে কালকে, কন্টেন্ট দিয়ে দিলাম কি, তাই তো ইচ্ছা করে দিলাম, ভালো লাগে মাঝে মধ্যে। দেখো কেউ যদি আমাকে একটু না ঝাড় দেয় আমার ভালো লাগে বলো, মাঝে মধ্যে তো ইচ্ছা করে বলে একটু খাই, যখন দেখবে ব্যথা হয়, কোথাও ব্যথা হয় দেখবে আমার তখন মনে হয় সেখানে আরও দু চারজন মিলে একটু কিলচর ঘুষি মারুক, ব্যথা কমবে। পা যন্ত্রণা, মাথার যন্ত্রণা হয় না, হ্যাঁ কোমর যন্ত্রণা, যখন ছেলেরা বাচ্চা ছিল তাকে দিয়ে টেপাতাম, এই কোমরে ওঠ, পা দিয়ে টেপ, তার কারণ ব্যথায় ব্যথা মরে। তো এরকম মাঝে মধ্যে ওই লুজটক করবে, I heavy মজা নি, হেভি মজা। তো যাই হোক, আমি ইচ্ছা করেই দিলাম এই কন্টেন্টটা, যা চিৎকার করছে কন্টেন্টের জন্য বাবারে। আচ্ছা, তারপরে যেটা দেখলাম, তারপরে দেখলাম যে এই তো খুব ঝগড়া, খুব ঝগড়া, খুব ঝগড়া। তারপরে আমাদের একদিন নেমে চলে গেল। তারপরে আবার এসে আমাদের সৌমি এলো, আবার কিছু বললো, এই কনভিন্স করলো, আমি ওনাকে পার্সোনালি চিনি, 3 বছর ধরে চিনি, মানে পারমিতার হয়ে কিছু বলছিল আর কি, এটা ব্যাপার ওটা ব্যাপার হ্যানা ব্যাপার ত্যানা, মানে অনেক কিছু বলছিল। কিন্তু আমি তো আর মানে বোঝাতে পারছি না সৌমিকে, কারণ আমি তো রেকর্ডেড লাইভ দেখেছি যে ভাই সৌমি তুই যতই করিস উনি বুঝবেন না, কারণ ওনারা গ্রুপে চলেন, ওনারা গ্রুপের মধ্যে থাকেন, গ্রুপের বাইরে কোনো কথা শুনবে না। তুই যতই পারমিতার নামে বলিস, অ্যান্টি পারমিতা ওরা করেছে ওইটা জায়গাটা অ্যান্টি পারমিতা, তাই বলবি। আচ্ছা, এবার এখানে দুটো চারটে কথা উঠেছে, সেটা হচ্ছে একটা পো, ওটা একটা পা, এটা মানে ওর সঙ্গে পরে অনেক কিছু আছে, আমি নামটা বলতে চাইছি না। তো এই দুটো নিয়ে খুব কথা হচ্ছে, কেন বললে তার কি প্রমাণ আছে, বলছে কেন বললে তার কি প্রমাণ আছে। প্রথম কথা হচ্ছে এই পো, এই যে একই যারা এখন শেয়ার করছে না, মানে জায়গাগুলো শেয়ার করছে, হ্যাঁ, তো তারা এই যে মানে দিদির যে তিনটে বুইন, হ্যাঁ, তার মধ্যে দুটো বুইন এই যে দাল্লি বুইনকে প্রচুরবার ওই প প প প প করে গেছে, মানে চ্যানেল খুলে এই ভিডিও করবেই প্রথমে শুরু করবে এরম নেচে নেচে প দিয়ে, ঠিক আছে, এখন ভুলে গেছে। তো সেই সময় মানে একদিনও করেছে, তাহলে একদিনের প নিয়ে এত কথা উঠছে, তাহলে এই দাল্লি এই যে দুই বুইন প বলেছে সেটা নিয়ে কোনো কথা নেই, <laughs> মানে ওপেন প্ল্যাটফর্মেই তো বলেছে, সেটাই বলছি আর কি, না দলবাজি তো করতে হবে, কি করে বলবে তাদের কথা। আচ্ছা, আর একটা পা নিয়ে বলছে, এই যে পা নিয়ে পারো মানে সরি পারো বলছি, মানে একদিন যে বলেছে কথাটা, হ্যাঁ ঠিক আছে মানছি খুবই ভুল করেছে, সেই সময় অনেকে বলেছে, না আমি বলিনি, আমি এরকম লুজ টক টাইপের কথাবার্তা বলি না, বলবোও না কোনোদিন। আচ্ছা, এবারে এই পা বলেছে, আমি কিন্তু বারণ করেছি যে এইটা কেন বলা হচ্ছে বা কিছু। তো যাই হোক, তারপরেও ওই ডিম পাবড়া আমাকে নিয়ে এখানে ওখানে, আমি এই নাকি ওখানে কমেন্ট করেছি, ওখানে কমেন্ট করেছি, ভাই কোন চোখে দেখে আমি বুঝি না, এ কোন চোখে দেখে বুঝি না, মানে এ না মানে কি বলবো, মানে ইচ্ছা করে আমার এই চু নামটা ঢুকিয়ে দেয় মাঝে মধ্যে দেখি। এখানেই আমি পড়ি না আর, যা আগে করেছি করেছি, এখন আর পড়ি না, আমার দরকার পড়ে না আর, তবু গিয়ে চু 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 করতে যাবে। ভাই কেন রে ভাই, হ্যাঁ আমি সব সাথে বাসে থাকি না, ঠিক আছে, আর আমি দলবাজি করি না, মাইন্ড এটা আমি যার যা দেখি বলি। তো যাই হোক, এইবার দেখি বলছে যে কেন আমাকে এই কথা বলা হয়েছে, হ্যানা বলা হয়েছে, তানা বলা হয়েছে, খুব ভালো কথা, খুব চিৎকার করলো, খুব বললো, সব ঠিক আছে, একদম ঠিক বলেছে, রাইট কথা বলেছে, সমস্ত ঠিক আছে। ভাই একটা কথা আমি তোকে বলি, এই রিসেন্ট তোকে দুদিন আগে দাঁড়লি কি ধোয়ান ধুলো, আর তোকে তো পরিষ্কার বলেছে, তুই টাকা নেওয়ার কথা বলেছে, তোর ওখানে সাইডে রেট আর বলেছে, মানে সবই বলে দিয়েছে, সবই বলে দিয়েছে। তুই সেখানে তুই ম্যাও ম্যাও করছিলিস কেন বলতো ভাই? মানে আজকে যেমনি ডাকা বুকো আওয়াজ নিয়ে আউ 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 করে ঝগড়া করছিলিস ভাই, দাল্লি যখন ভিডিও করলো তারপরে তুই কিরম না ম্যাও টাইপের হয়ে গেলি কেন বলতো ভাই? হ্যাঁ আসলে তুই ওখানে একা পেয়েছিস একদিনকে, এসে আমার ঝেড়ে নি, হ্যাঁ, আর দাল্লির এগেনস্টে তুই যাবি, তাহলে এই যে গ্রুপে উঠে দিনতা নাচেন হবে, হবে না বাবা, বাবা গ্রুপ ভাঙলে চলবি নি। হ্যাঁ সেই সময় ম্যাও হয়ে গেছিলো। তো যাই হোক, এটাও দেখলে। আচ্ছা এইবার দেখলে আবার ওই সৌমি গিয়ে বোঝানোর চেষ্টা করছে, এটা নয় ওটা, ওটা নয় সেটা, এটা এই আমাদের সবার আছে, হ্যানা আছে তেনা হচ্ছে। এইবার ওর বক্তব্য, তোমাদের আছে আর আমাকে ব্ল্যাকমেল করা হয়েছিল, দুটো ডিফারেন্ট, বোঝো। হ্যাঁ, মানে আছেটা প্রবলেম নয়, ব্ল্যাকমেলটা করেছে এটা প্রবলেম। মানে থাকলে তো কী হয়েছে, সো what, কিন্তু ব্ল্যাকমেল করেছে এটা প্রবলেম। কি কি ব্ল্যাকমেল করেছে না, ওই বরের অফিসে তেনা তেনা জায়গায় পাঠিয়ে দেবে, বলবে এই করবে। একদম এটা খুব ভুল অন্যায় কাজ, আমি 100 বার বলি। কারোর বরের অফিসে কেন যাবে খবর, কারোর বরের কাজের জায়গায় যাবে কেন কেউ, কারোর মেয়ের স্কুলে যাবে কেন কেউ, কারোর ছেলের স্কুলে যাওয়ার কথা উঠবে কেন? তো এই রকম কন্ট্রোভার্সি করতে এসে যারা যারা এটা বলে যে বরের কাছে পৌঁছে দেবো, বরের বউয়ের বন্ধুদের কাছে পৌঁছে দেবো, বরের কাজের জায়গায় যাব, বা ছেলে স্কুলে যাব, মেয়ে স্কুলে গিয়ে যাব, যারা যারা বলেছে, বাবার চেম্বারে যাব, যারা যারা বলেছে, যারা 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 এই ভার্চুয়াল জগতের জিনিস, সোশ্যাল মিডিয়ার জিনিস বাইরে গিয়ে সেটার জন্য রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি নিয়ে এদিক ওদিক করেছে, তারা সবাই ব্ল্যাকমেলার, তারা সবাই ব্ল্যাকমেলার। এবং শুধু তাই নয়, তারা হচ্ছে রিভেঞ্জ মেন্টালিটি এবং এটা হচ্ছে ভেরি ব্যাড। তাহলে শুধু একজনের জন্য প্রতিবাদটা হয়, সবার জন্য হয় না কিন্তু। হ্যাঁ, কারোর একটা ছেলে মেয়ের জন্য, কারোর ছেলে কোনো মেয়ের স্কুলের জন্যে, কোনো ছেলের কিন্তু স্কুলের জন্য নয়। হ্যাঁ, এখন তারা বলতে পারে আমরা কি গেছি, ভয় তো দেখানো হয়েছিল। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে কারোর কাজের জায়গায় চলে যাওয়া হলো, সেটাকে একদম অ্যাপ্রিসিয়েট, খুব ভালো কাজ করেছে, হেভি ফাটিয়ে দিয়েছে, হেভি বুকে জোর, মনে দম নিয়ে একেবারে গেছে, একদম পাবলিসিটি স্টান হয়েছে। হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, কিন্তু কিন্তু এর বরের কাছে হেনা গেছে, সেগুলো কিন্তু প্রচুর অন্যায়। তাহলে অন্যায়টা কীরকম একটা এরকম চোখ বন্ধ করা হচ্ছে না? আমি কিন্তু বলছি না যে এইটা যে করেছে যে প্রতিবেশী রাষ্ট্রের ক্রিয়েটার ঠিক করেছে, একদম না, ভুল করেছে, অন্যায় করেছে, 100 বার 100 বার ভুল করেছে। কারণ কেন আমরা এখানে কি করছি, আমার বরের অফিসে পাঠাবে, তার বন্ধুদের পাঠাবে, এটা সত্যিই তো ব্ল্যাকমেলিং। এটা যেই করেছে ভুল করেছে, এগুলো একদম আমি প্রশ্রয় দিই না, একদম সাপোর্ট করি না, কোনো দিন করিনি, কোনো দিন করিনি, কোনো দিন বলতে পারবে না এটা করেছি। এবং এর আগেও যখন এই প্রতিবেশী রাষ্ট্রের ক্রিয়েটার আমার লাইভে এসেছিলেন এবং ওই যে একটা ওই বিকিনি ব্যাপারটা হয়েছিল, সেই সময় আমার লাইভে বসেই সৌমি প্রতিবাদ করেছিল এবং সেই রিকোয়েস্টটা, প্রতিবাদ মানে রিকোয়েস্ট করেই প্রতিবাদ করেছিল, এবং সেই রিকোয়েস্টটা কিন্তু সে রেখেছিল। তারপরেই কিন্তু ওই ছবিটাকে সরিয়ে দেওয়া হয়। তারপরে ততদিনে আবার আমাদের একদিনেরও ছবি বেরিয়ে যায়, সেটা পরের কথা। কিন্তু এটা বারণ করেছিল এবং এটাও বলেছিল একদিন এবং একদিনের মেয়ে তার জন্য সাফার করতে হবে, এটাও বলেছিল। আর এটা সত্যি কথা, আমরা জানি যে ক্রিয়েটারের সঙ্গে যে ক্রিয়েটার বেশি ইনভলভ হয় তাকে লোকে টেনে নিয়ে এসে তাকে নিয়ে বলে। আজকের কিন্তু এই কথাটাই বলে যাচ্ছে আর কি, ঠিক আছে? তো যাই হোক, তার মধ্যে তোমরা দেখলে সেই পুরনো কাসন্দি, হ্যাঁ, ওই একদিন হচ্ছে ওইখানে এ আছে, ওই আছে, সেই হচ্ছে, কোর্টে প্রমাণ হবে কবে তা নয়, কিন্তু তার বক্তব্য যে চোর চুরি করছে নাকি ওরা দেখেছে, চোর চুরি করছে ওরা দেখেছে, ওদের কাছে প্রমাণ আছে, তাই জন্য ওরা নেমে পড়েছে মাঠে। আর কবে প্রমাণ হবে আলাদা কথা, তার আগে ওরা চোর চোর বলে চেঁচাবে। মানে বুঝতে পারছো, প্রমাণের এরা মা মাসি এক করে দিয়েছে, প্রমাণ তোর মায়ের ভোগে। আমরা এখানে বলবো বলবো, আরে ভাই প্রমাণ তো ইউটিউবে তোমরা নিত্যদিন দেখাচ্ছ, কোর্টের বিচারের জন্য তোমরা ওয়েট করছো, মানে যা যা লেভেলের মানে ভয়েস রেকর্ড সমস্ত দিয়ে দিচ্ছ, তাহলে এটাও প্রুফ হিসেবে দিয়ে দাও ভিডিওর মাধ্যমে, দেখি আমরাও তো দেখতে চাই কতটা জড়িত, কতটা জড়িত আমরাও দেখতে চাই, দেখতে চাই এটা। তো যাই হোক, সে ওর মুখেই বলবে আর বলবে ওই আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরাও তো দেখতে চাই, শুধু তোমরা দেখলে হবে, আমাদের দেখাবে নি, আমাদেরও দেখাতে হবে। তো এরা কি দেখাতে পারবে জানি না ভাই, কোর্টের জিনিস ওই জন্য ওরা দেখাচ্ছে না। বাবা খুব আইন মানে কিন্তু, হ্যাঁ আইন মেনে সমস্ত কাজ করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বেচে। তো যাই হোক, সেটা তো বুঝতেই পারলে। এইবার ব্যাপারটা হচ্ছে, এই পপা নিয়ে খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে, আমায় কেন বললি, দাল্লি বলছে আমায় কেন বললি, কেন বললি, আমি ওকে নিয়ে ভিডিও করি না, এই কথাটা বলছে, আমি ওকে নিয়ে ভিডিও করি না। কেন করবো, ওর কটা সাবস্ক্রাইবার, কটা ভিউয়ার্স, দেখো দাল্লি ক পেয়ে গেল। দাল্লি কিন্তু স্বীকার করলো, এই যে টিনু সুন্দরীকে নিয়ে ও ভিডিও করে, এই যে সুকে নিয়ে ও ভিডিও করে, এর পিছনে রিজন অনেক ভিউয়ার্স, ওদেরকে চেনে সবাই, তাই জন্য ভিডিও করে। আরে এই কথাটা যখন আমি বলি খারাপ হয়ে যায়, কেন রে ভাই, তোরা সত্যিটা স্বীকার করে ফেললি, কেন করিস? বলছে ওকে নিয়ে কেন করবো, কটা ভিউয়ার্স। ঠিক কথা, ওকে নিয়ে ভিডিও করেনি অবশ্যই, দিনের পর দিন একদিন করেছে, শুধু একদিন না, আমিও করেছি। কেন কেন বলো? ওই যে ওর বড় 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 না বড় বড় সাবস্ক্রাইবার হোল্ডার ওরা, তাহলে আমরা তো করবোই, আমরা চুনোপুটি তাই করেছি। ও যেমনি বড়দের ধরে উঠছে, আমরা ওদেরকে বড়দের ধরে উঠছি। ও তো আমাদের কাছে বড়, কোথায় 62,000, কোথায় 11,000, কোথায় 11,000, কোথায় 62,000, তা আমরাও তো ধরবো, ঝুলবো, তাই ঝুলেছি। তাহলে দাল্লি তোর কথাতেই তোকে বলছি, তুই যেমনি বড়দের পিছনে ছুটিস, আমরাও ভাই বড়দের পিছনে ছুটি। বল এবার তুই ব্যাপারটা বল। আচ্ছা গেল। এইবার বক্তব্য হচ্ছে, সে তো বুঝলাম সমস্ত কিছু, এবার আমার বক্তব্য হচ্ছে, তুই পপ নিয়ে এত রেগে যাচ্ছিস, কিন্তু আজই তুই একটা জায়গায় পরিষ্কার বললি, আজ না কালকের ভিডিওতে তুই পরিষ্কার এদেরকে বলছিস, তোমার হচ্ছে টিনাকে প, কি করে বলছিস? তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ নেই তো, প্রমাণ ছাড়া কি করে বলছিস? তোকেও তো প্রমাণ ছাড়া বলছে, তুইও তো প্রমাণ ছাড়া বলছিস।
করা।
আর পগিরি করা এক জিনিস নয়, ঠিক আছে? আচ্ছা এইবার একটা কথা কিন্তু আসি, হ্যাঁ একদিন অনেক ভিডিও করেছে দাল্লিকে নিয়ে, কিন্তু দাল্লিও কিন্তু কম করেনি। দাল্লি গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করেছে এই ডিম্পার ওখানে গিয়েই, ঠিক আছে, নোংরা নোংরা কথা, বাচ্চাদের নিয়ে, বরকে নিয়ে, বিয়ে নিয়ে।
ঠিক আছে? মাইন্ড it, একবার বললেও তো বলেছে, বলছে আমি কোনোদিন ভিডিও করিনি। আরে ভাই, কমেন্টগুলো ধরো না কেন? ভিডিও কোনোদিন করনি, কমেন্ট তো সুসুর সুসুর করে করছো, এইগুলোই তো আগ লাগানোর বিষয়, সেটা ভুলে গেলে হবে নি দাঁড়লে একদম না, ঠিক আছে? তো ব্যাপারটা এরকম, সবাই করেছে, আবার সবাই সতী হয়ে গেছে। এই আমি করিনি, আমি ভালো, এই আমি করিনি, এই আমি ভালো, এই ভালো। আর সবাই গিয়ে বিচার চাইতে চলে গেছে ভেকুর কাছে। আরে ভেকু কি বিচারপতি? ভেকু বিচারপতি নয়, ভেকু নিজের চ্যানেল গ্রো করতে এসেছে। প্রথম দিনও বলেছি, আজও বলছি, একদম 100%, 100%। এবার দেখো, পয়সার জন্য কি অন্য কিছুর জন্য আমি জানি না, তবে নিজের ইমেজ তৈরি করবার জন্য, সেটা এখন কতটা আছে সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। তো যাই হোক, কথাটা হচ্ছে ভেকু বিচারপতি নয়। তোমরা বিচার নিয়ে কেন বসতে গেছো সেই বিচারালয়ে? আরে ইউটিউবে এসে যারা এইরকম লেভেলে লাইভ করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝগড়া করছে, সেই লাইভ চলছে, তিনি কন্ট্রোলই করতে পারছে না, তিনি বিচারপতি? তিনি কিচ্ছু না, তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এইখানে এইখানে বাইরে উনি যা খুশি হন, আমার তাতে কিচ্ছু এসে যায় না, কারণ আমি ওনার কাছে যাচ্ছি না। কিন্তু এইখানে উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ কন্ট্রোভার্সি জোনেই তাকে দেখা গেছে, কন্ট্রোভার্সি জোনের ক্রিয়েটারদের ঘাড়ে থেকেই তাকে দেখা গেছে, তাদের চ্যানেলে চ্যানেলে উঠেই তিনি সার্ভাইভ করেছে। আজকের নিজের চ্যানেলেও সেই সেম জিনিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট নিয়ে কন্টিনিউ কাজ করে যাচ্ছে এবং কন্ট্রোভার্সি হচ্ছে সেই জিনিসগুলো। তাহলে ওনাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া আমার তরফ থেকে অন্য কিছু বলা যাবে না, মাইন্ড it. হ্যাঁ, অতএব অন্য জায়গায় অন্য কিছু হতেই পারে, এখানে কন্ট্রোভার্সি করতে এসেছে। আর এদের রক্তে রক্তে রন্দে রন্দে ঢুকে গেছে কন্ট্রোভার্সি, ছাড়তে পারছে নি, ছাড়তে পারছে না। নেশা নেশা লাগিছে রে, নেশা লেগে গেছে। তো যাই হোক, ঠিক আছে, তারা কন্ট্রোভার্সি করুক না, আমার বক্তব্য এটা নয় যে কেন উনি এইখানে এলেন না, উনি আসতেই পারেন, অবাধারিত দ্বার, মানে অবাধ দ্বার, চারিদিকে সবাই বিচরণ করতে পারে, কিন্তু <clears throat> ওই যে মোড়কটা পড়ে আসে সেইটা আমার প্রবলেম। ভাই বল, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখানে এসে কন্টেন্ট করে নিজের চ্যানেল গ্রো করতে এসেছি, লাইভ করে করে আমি চ্যানেল গ্রো করতে এসেছি। আমার মোটো নিজের একটা জায়গা তৈরি করা, কিন্তু কন্ট্রোভার্সিদের উপরে বেস করে। তাহলে ভাই কন্ট্রোভার্সি তুমি করছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারই তোমাকে আমি বলবো, আমার চোখে তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর যাই বলো, হতে পারে তোমার অনেক নলেজ, অনেক জ্ঞান, অনেক কিছু অমুক তমুক, আর নিজে অনেক ফাটাও, অনেক ক্ষুদাও, এটাও ঠিক। কারণ বলছো আমি এই করেছি, আমি সেইখানে সেই করেছি, বলো বলো ভালোই করেছি না ভালো করেছি না, আই ভাই এরম কে জিজ্ঞাসা করে ভাই? কে জিজ্ঞাসা করে নিজের কথা নিজে কে জিজ্ঞাসা করে ভাই? হ্যাঁ বলবে আমি এরকম একটা কাজ করেছি, এইবার কে বলবে ভালো, কে বলবে মন্দ, তারা বুঝে নেবে। ভাই 14 বার জিজ্ঞাসা করছে, এই কে রে ভাই, আরে কে রে? আচ্ছা, তো যাই হোক, ব্যাপারটা এটা। আর নিজের সম্বন্ধে এত প্রচার করতে হবে না, প্রচার এমনি এমনি হবে আপনি ভালো কাজ করলে।
ভালো কাজের প্রচার এমনি হয়ে যায়, ঠিক আছে? 14 বার বলতে হয় না আমি এখানে এই করেছি, ওটা দেখো, ওইখানে ওই করেছিলাম, সেইখানে সেই করেছিলাম, ওই অতীতে ওইখানে ওই করেছিলাম, এমনি এমনি হয়নি, এটা হয়নি, সেটা হয়নি, অমুক হয়নি। আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মেনে নিন, নো প্রবলেম। যাই হোক বন্ধুরা, লাইভটা দেখে আমার যা যতক্ষণ আমি দেখেছি সেই অনুযায়ী বলেছি। আর একজনের কথা একটু বলতে হয়, সেটা হচ্ছে এক ভিউয়ার্স অনেক কিছু বলেন। একটা কথা বলি ম্যাডাম, আপনাকে কোনো ডিসরেসপেক্ট শো করছি না, একটাই কথা, কথাটা হচ্ছে আপনি ছোট্ট করে চিঙ্গারি দিয়েছেন আর যেই আউটবাস প্রচুর জোরে হয়েছে, ব্যাস আপনি আর নিতে পারছেন না। এই কন্ট্রোভার্সি জোনে যেসব ভিউয়ার্সরা অতিরিক্ত মানে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, এটাই স্বাভাবিক। এই যে বলা হচ্ছে না নর্মাল ভিউয়ার্সদের নিয়ে কেন এত কথা বলা হচ্ছে, আরে হাজার হাজার নর্মাল ভিউয়ার্স আছে, সবাইকে নিয়ে কথা হয় না। যারা এই লেভেলের অ্যাক্টিভনেস দেখায় তাদের নিয়েই কথা হয়। যারা এই লেভেলে সামনে ফ্রন্টে এসে ভিউয়ার্সরা এত বক্তৃতা ঝাড়ে, হ্যাঁ, তাদের নিয়েই কথা হয়। আপনি বলে না, এটা ইতিহাস সাক্ষী ইউটিউবের কন্ট্রোভার্সির জন্যে। সেই সব ভিউয়ার্সরাই টার্গেট হয় যেই সব ভিউয়ার্সরা অনেক বেশি অ্যাক্টিভ থাকে চ্যানেলে, যে কোনো চ্যানেলে হতে পারে, ঠিক আছে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে একদম ওতপ্রোত এবং সেখানে কিছুটা তরফদারি করে, ঠিক আছে, তাদের নিয়ে হয়। অনেক ক্রিয়েটার আমাদের নেগেটিভ পজিটিভ প্রচুর কথা বলে, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয়? সবার নাম হয় না। তাহলে প্রচারের আলোয় আসলে ওই প্রচারের ওই সামনের আলোটা যেমনি পাবেন, পিছনের অন্ধকারটা পাবেন, সেটাও নিতে জানতে হবে, সহ্য। হ্যাঁ, এইবার আপনি বলতেই পারেন আপনি কাকে দেখিয়েছেন, বড় বড় লোকজনদের কথা বলছেন, এ আছে ওই পরিবার আছে, ভাই তারাও কন্ট্রোভার্সি ভিডিও দেখে। হ্যাঁ, আপনি দেখালেন, আপনাকে ভালোবেসে তো দেখবেই। যাই হোক, এটাই বলার ছিল। এই যে তোমরা যা বুঝলে কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ, আর ভালো লাগলে লাইকটা কিন্তু করো, লাইক চাই, লাইক চাই, লাইক করো, লাইক করো, লাইক করো, ঠিক আছে, টাটা।